এখানে এসে একটা ইউনিক ব্যাপার দেখলাম, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা নাকি এভাবে বাজারে খাবার চলে আসে। এটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কারণ আমি অন্য কোনো রেস্টুরেন্টে এভাবে দেখিনি। আপনার মন যতই খারাপ থাক না কেন, এই রেস্টুরেন্টে আসলে আপনার মন ঠিকই ভালো হয়ে যাবে। এই GMT রেস্টুরেন্টের যে ভিউ, আপনারা আসতে করবেন না ডিউ। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, এখন আমি চলে এসেছি GMT পিজ্জারিয়া রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে অবস্থিত হরিপুর ব্রিজের নিচে। তো আমি এখন উপরে উঠে যাচ্ছি। এই সিঁড়িটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। আপনারা রেস্টুরেন্টে ঢুকে ডান দিকে দেখতে পারবেন একটি করমচা গাছ। এই গাছটা দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে এমনিতেই। আসসালামু আলাইকুম ভাইয়া, এখানে কি করা হচ্ছে?
এখানে পিজা বানানো হয়, পিজা, লাইভ পিজা।
এখানে কি কি বানানো হয় এই রেস্টুরেন্টে?
এখানে যাবেন আপনি, পিজা প্রথমে আছে, তারপরে চিলি চিকেনের সেট হবে, বারবিকিউ কাবাব, শিক কাবাব, হারিয়ানি কাবাব, আপনি আরো চাউমিন, পাস্তা, বার্গার এগুলো সবই পাবেন, চাইনিজ খাবার সব আছে।
এখন কি দিবেন এখানে?
এখানে আমরা মূলত পিজাটাই বানাই, আর বেক ওভেন পাস্তা হয়, এই দুইটাই এখানে বানানো হয়।
আমি অনেকদিন থেকে এই রেস্টুরেন্টের নাম শুনেছি, আর আমার অনেক ইচ্ছা ছিল এই রেস্টুরেন্টে আসার। তো আজকে এসে পড়লাম, আমার অনেক ভালো লাগছে। খুব সুন্দর এই রেস্টুরেন্টটি, মনোরম পরিবেশ। এই রেস্টুরেন্টে এসে আমার পরিবেশটা অনেক ভালো লাগছে। আর এখানে চারিপাশে খোলামেলা আর বাঁশ দিয়ে ঘেরা, আমার অনেক ভালো লাগছে। এখানে এসে ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছে, আর হলো চারিপাশে সাজানো হচ্ছে, অনেক ভালো লাগছে। আপনারা এখানে এসে নদীর ফিল নিতে পারবেন, আরো প্রাকৃতিক বাতাস খেতে পারবেন। আপনার মন যতই খারাপ থাক না কেন, এই রেস্টুরেন্টে আসলে আপনার মন ঠিকই ভালো হয়ে যাবে।
ঘুরে এসে একবারের জন্য কেউ বললেন না যে আমরা আসলে কমপ্লিট করছি।
এখানে এসে একটা ইউনিক ব্যাপার দেখলাম, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা নাকি এভাবে বাজারে খাবার চলে আসে। এটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কারণ আমি অন্য কোনো রেস্টুরেন্টে এভাবে দেখিনি যে এটা বাজারে খাবার চলে আসে। আপনারা এখানে বসলেই দেখতে পারবেন কত সুন্দর হরিপুর ব্রিজ, আর এই যে নিচে রয়েছে গড়াই নদী। এই ভিউটা কিন্তু অনেক সুন্দর, বাতাস হচ্ছে, অনেক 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 ভালো লাগছে এখানে এসে। চাইলে আপনারাও আসতে পারেন। গাইজ, আমার যা মনে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই যে উঠতে উঠতে এই যে এই পর্যন্ত গিয়েছে। আমার যে মনে হচ্ছে এই গাছের পরেই রেস্টুরেন্টটা রয়েছে। আপনার মতামত জানান তো। এটা বাজালে নাকি খাবার আসে? তো তাহলে বাজিয়ে দেখি তো। তো গাইজ, সত্যি তো খাবার চলে আসলো, একটু খেয়ে দেখি তো কেমন লাগে।
পারফেক্ট, অনেক সুন্দর। আপনারা এটা খেলে আপনারা পুরাই পাগল হয়ে যাবেন, এতটা সুন্দর হয়েছে। সুন্দর সুন্দর ভিউ দেখছি আর খাবার খাচ্ছি, খুবই আনন্দ। এই রেস্টুরেন্টে এসে আমার খুবই ভালো লেগেছে। খুব শীঘ্রই আমি আবারও আসবো। এখানকার ভিউ যেমন সুন্দর, খাবারটাও তেমনি সুন্দর। মানসিক প্রশান্তির জন্য আপনারা যে কোনো সময় এখানে আসতে পারেন। এই GMT রেস্টুরেন্টের যে ভিউ, আপনারা আসতে করবেন না ডিউ, কারণ এখানে আসলেই আপনাদের মন ভালো হয়ে যাবে। তো চাইলে আপনারাও এখানে আসতে পারেন। আজকেকার মতো আমি এই পর্যন্ত বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, টাটা।